আজকের মহাজাগতিক বার্তাটি আপনি এই সময় এই বার্তাটি শুনতে সক্ষম হন, এটি একটি সাধারণ মুহূর্ত নয়, এটা একটা কাকতালীয় ঘটনা। মহাবিশ্বের সরাসরি হস্তক্ষেপ আছে। এটা দেখা যে এই বিশাল এবং রহস্যময় মহাবিশ্ব আপনাকে লক্ষ লক্ষ থেকে বেছে নিয়েছে যাতে আপনি এই বার্তাটি শুনতে পারেন, বুঝতে পারেন এবং আপনার জীবনে এটি বন্ধ করে নিতে পারেন। তুমি সাধারণ আত্মা নও, তুমি এমন একজন আত্মা যে এই সময় মহাবিশ্ব তার ঐশ্বরিক অঙ্গভঙ্গি স্পর্শ করেছে। আপনার নির্বাচিত একজন ইঙ্গিত দিচ্ছে যে এখন আপনার জীবনে কোন গভীর পরিবর্তন হবে, কোন দিক থেকে ফিরে আসা সম্ভব নয়, কিন্তু যেখানে প্রতিটি পালায় শুধু আলো। মহাবিশ্ব আপনাকে এখন ভয় পাওয়ার জন্য ছেড়ে দিচ্ছে। ক্লান্তি তোমার ভূমিকা না, বিঘ্ন আপনার শেষ সত্য নয়। এখন তুমি যেভাবে যাচ্ছ তা পরিষ্কার করে ফেলো, তুমি আর ফিরে যাবে না। বন্ধ দরজাগুলো এখন ধীরে ধীরে খুলে যাচ্ছে। স্বপ্নে তুমি যে গন্তব্য দেখেছিলে তা এখন বাস্তবে রূপ নিচ্ছে। বারবার তোমাকে দুর্বল করে দিতে চাওয়া পরীক্ষার সময় এখন শেষ হতে চলেছে। তোমার জীবন যাই হোক, সেই সংগ্রাম, সেই অশ্রু, সেই হারানো মুহূর্তগুলো, এগুলো সবই বৃথা যায়নি। এগুলো সবই ছিল প্রস্তুতির অংশ। মহাবিশ্ব তোমার ভেতরে এমন এক শক্তি দেখতে পাচ্ছে যা হয়তো তুমি নিজেও এখন পর্যন্ত দেখতে পাওনি। তোমার জীবনের মানচিত্র নতুন করে আঁকা হচ্ছে, তোমাকে চিহ্ন দেওয়া হচ্ছে, তোমাকে ডাকা হচ্ছে এবং সেই কণ্ঠস্বর বলছে, এগিয়ে যাও, নির্ভর হও, কারণ তোমার ভবিষ্যৎ এখন আগের চেয়েও নিরাপদ এবং আরও অলৌকিক। তোমার স্বপ্ন এখন রূপ নিতে প্রস্তুত। বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে যে আকাঙ্ক্ষা ছিল তা সত্যি হবে। এখন তারা ফল ধরতে চলেছে। কিন্তু মনে রাখবেন, এখন আপনাকে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। আপনাকে সেই সম্পর্কগুলি চিহ্নিত করতে হবে যা কেবল বাইরে থেকে আপনার সাথে থাকে, কিন্তু ভিতর থেকে তারা আপনার বিরুদ্ধে, যারা আপনাকে সমালোচনা করে, আপনাকে অপমান করে। এখন তাদের থেকে নিজেকে আলাদা করা প্রয়োজন। এরাই সেই মানুষ যারা ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস নষ্ট করছে, সে বন্ধু হোক বা আত্মীয়। এখন আপনাকে একটি কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে হবে। এখন সময় এসেছে আপনার হৃদয়কে শক্তিশালী করার। মায়া এবং মানসিক বিভ্রান্তিতে জড়িয়ে পড়া আপনার পথকে বাধাগ্রস্ত করবে। যদি কোন সম্পর্ক আপনার পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে ঈশ্বর নিজেই বলছেন তা ভেঙে ফেলুন, কিন্তু আমার পথে থাকুন। সত্য, আলো এবং প্রেমের দিকে এগিয়ে যান।
আপনার মন পবিত্র। আপনি কখনো কাউকে নিন্দা করেন না। তুমি সবসময় অন্যদের মঙ্গল কামনা করো। এই কারণেই মহাবিশ্ব এখন তোমার উপর তার আশীর্বাদ বর্ষণ করতে শুরু করেছে। মহাবিশ্বের শক্তি এখন তোমার চারপাশে দ্রুত গতিতে ঘুরছে। তোমার চিন্তাভাবনা উজ্জ্বল হয়ে উঠছে। তোমার কথাবার্তা আরও মধুর হয়ে উঠছে। কঠিন সময়গুলো এখন পিছনে ফেলে আসা হচ্ছে। তুমি নতুন শক্তিতে ভরে যেতে চলেছে। তোমার জীবনের দরজায় একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা দাঁড়িয়ে আছে। এটি তোমাকে আলোকিত করতে প্রস্তুত। তোমার জীবন আর সংগ্রামের গল্প থাকবে না। এটি এখন একটি ঐশ্বরিক গল্পে পরিণত হতে চলেছে। তুমি এমন জায়গা থেকে সমর্থন পাবে যেখানে তুমি কখনো আশা করোনি। যে কাজে তুমি বারবার ব্যর্থ হয়েছ সেই কাজের সাফল্য এখন তোমার কাছে সহজেই আসতে শুরু করবে। তোমার মন স্থিতিশীল থাকবে এবং আত্মা শান্তিতে ভরে যাবে এবং মহাবিশ্বের ঐশ্বরিক অবস্থানের দরজাগুলো এই শান্তির মধ্যে তোমাদের জন্য পুরোপুরি খুলে দিয়েছে। এখন তোমার সামনে যে সময় আসছে সেটা শুধু তোমার জন্য। এমন একটা সময় যখন আপনার আশেপাশের আশার পরিবেশ তৈরি হবে। আনন্দ একটি তরঙ্গ উদ্ভূত হবে যা আপনার জীবনকে পরিপূর্ণতায় নিয়ে যাবে। এই বার্তা, এই শব্দ সব আপনার জন্য লক্ষণ হতে এসেছে, যাতে আপনি বুঝতে পারেন যে আপনি এখন যোগ্য হয়ে উঠেছেন। তুমি যা চেয়েছ তা পেতে। যে ব্যক্তি, সুযোগ এবং বস্তু আপনি আপনার জীবনে কল করতে চেয়েছিলেন, এখন মহাবিশ্ব তাদের চারপাশে কাঁপছে। আপনার ভেতরের আকর্ষণের সেই শক্তি জাগিয়ে দিয়েছে যা অলৌকিকতা এনে দিয়েছে। তোমার জীবন হঠাৎ করেই এমন রঙে ভরে যাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। আর যখন এইসব ঘটবে তখন তুমি বুঝতে পারবে যে এসব তোমার ধৈর্য, বিশ্বাস এবং তোমার অদম্য ইচ্ছাশক্তির ফল। যে সময় কেউ তোমাকে বিশ্বাস করেনি, যখন তোমার চরিত্র বারবার প্রশ্নবিদ্ধ হয়েছিল, যখন তুমি নিজেকে প্রমাণ করার জন্য সবকিছু করার চেষ্টা করেছিলে, তখন সবকিছুই এখন মহাবিশ্বের ন্যায়বিচারে রূপান্তরিত হচ্ছে। এখন দেখো, একের পর এক দরজা খুলে যাচ্ছে এবং স্বর্গ নিজেই তোমাকে স্বাগত জানাতে নেমে আসছে। তোমার আত্মাকে মহাবিশ্ব বেছে নিয়েছে, কারণ তোমার ভেতরে এমন শক্তি আছে যা সাধারণ মানুষের নেই। তুমি কেবল কঠিন সময়ের মুখোমুখি হওয়ার কারণেই নয়, বরং সেই সময় তোমার উদ্দেশ্যকে বিশুদ্ধ রাখার কারণেও মহান। তোমার কাজকে উজ্জ্বল রেখেছিলে। মহাবিশ্ব কোন আত্মাকে খালি হাতে ফেরত পাঠায় না। এটি আত্মাকে তার সেরা ফল দেয় এবং এখন সময় এসেছে যখন আপনি সেই ফলটি পেতে চলেছেন।
সেই ফল কেবল বাহ্যিক সুখী বয়ে আনবে না, বরং ভিতরে শান্তি, ভারসাম্য এবং দেবত্ব বয়ে আনবে। আপনার চারপাশে এখন একটি আনন্দময় পরিবেশ তৈরি হচ্ছে। বাতাসে এখন একটি নতুন সুগন্ধি বার্তা বইছে। এমন একটি অলৌকিক ঘটনা যা আপনি কেবল কল্পনা করেছিলেন, এখন আপনার জীবনের বাস্তব রূপ নিতে চলেছে। আপনার মুখে একটি হাসি ছড়িয়ে পড়বে যা কেবল সত্যিকারের ভালোবাসা, আশীর্বাদ এবং চূড়ান্ত বিশ্বাসের মুহূর্তগুলিতেই ফুটে ওঠে। এই হাসি কেবল আপনার ঠোঁটে নয়, বরং আপনার আত্মায় ছড়িয়ে পড়বে। এটি সেই হাসি যা ঈশ্বরের স্পর্শ অনুভব করার মাধ্যমে উদ্ভূত হয়। মহাবিশ্ব এখন আপনার চারপাশে নতুন সম্পর্কের ভিত্তি স্থাপন করছে। কিছু মানুষ যারা এখন পর্যন্ত অজানা ছিল, হঠাৎ করে তোমার জীবনের অংশ হয়ে উঠবে এবং তারা কেবল সঙ্গী হবে না, তারা হবে আত্মার সঙ্গী। তোমার উন্নতিতে ভূমিকা পালন করবে এমন সেরা বন্ধু। এই সংযোগগুলি মহাবিশ্ব দ্বারা প্রেরণ করা হবে যাতে তোমার পথ সহজ করা যায়। তোমার আগামী দিনগুলি সাধারণ নয়, বরং অত্যন্ত পবিত্র এবং নির্ধারক হবে। এই দিনগুলি তোমার আত্মায় উৎসবের স্পন্দন তৈরি করবে, কারণ এখন তুমি এক নতুন শক্তিতে পরিপূর্ণ। শোনো, একটি কণ্ঠ তোমাকে ডাকছে। এটি আর কেউ নয়, বরং প্রকৃতি নিজেই। এটি মহাবিশ্ব নিজেই। এটি বলছে, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি, আমি সংকেত পাঠাচ্ছি, মনোযোগ দাও, তোমার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, তোমাকে কেবল ছন্দে প্রবেশ করতে হবে, সাদৃশ্য তৈরি করতে হবে এবং বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে। এই সংকেতগুলি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, তারা তোমার উত্থানের পূর্বসূরি। এখন তোমার জীবনে এত সুন্দর কিছু ঘটতে চলেছে যে তোমার সত্তার প্রতিটি কোষ তার উপলব্ধিতেই শিহরিত হবে। তোমার হৃদয় ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতায় ভরে উঠবে। তুমি বারবার ঈশ্বরকে ধন্যবাদ জানাবে, শুধু কথা দিয়ে নয়, তোমার সত্তা দিয়ে। তোমার ভেতরে যে শক্তি এখন প্রবাহিত হচ্ছে তা তোমাকে স্থায়ীভাবে বদলে দেবে। এটি তোমার সাথে চলবে প্রতিটি পথে, প্রতিটি মোড়ে। এখন তোমার জীবনে কেবল সংগ্রাম থাকবে না, এখন আনন্দের ঢেউ আসবে। এখন তোমার উপর ফোটার পরিবর্তে সুখের বৃষ্টি হবে। যে রাতগুলোতে তুমি অভাব দেখেছিলে সেগুলোকে আলোয় পরিণত করার সময় এসেছে। এখন অর্থের কথা নয়, সম্পদ অর্জনের কথা বলা হবে। এখন তোমার যা আছে তা নিয়ে কোন কথা হবে না। এখন তোমার অনেক কিছু থাকবে। শুষ্ক ভূমিতে বসন্তের মতো নেমে আসবে তোমার জীবনে সমৃদ্ধি। একসময় দুশ্চিন্তায় ডুবে থাকা তোমার মন এখন স্থির জলের মতো শান্ত হবে। জীবনের গতি এখন বদলে যেতে চলেছে। তোমার প্রতিটি দিকে আলো ছড়িয়ে পড়তে চলেছে। তোমার ভবিষ্যৎ এখন তোমার বর্তমানের চেয়েও বড় হতে চলেছে। তোমার সামনে যে তিনটি দিন আছে তা কেবল তারিখ নয়, এগুলো ঐশ্বরিক সময়কাল।
এই 3 দিনে মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ ঘটনা তৈরি করতে চলেছে, এমন কিছু যা তোমার জীবনকে স্থায়ীভাবে বদলে দেবে। আর দেখো যে পথটি একসময় বন্ধ ছিল, যার আগে তোমার স্বপ্ন আটকে ছিল, তা এখন আবার জীবন্ত হয়ে উঠছে। সেই পথ এখন খুলে যাচ্ছে এবং এবার তোমাকে থামানোর কেউ থাকবে না। যাদের কাছ থেকে তুমি কখনো কোনো প্রত্যাশা করোনি, তারা এখন সহায়ক হয়ে উঠবে। এটাই প্রমাণ যে তুমি সত্যবাদী। তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করোনি। যখন অন্যরা সম্পর্ক ভেঙেছিল, তখনও তুমি তা বাস্তবায়িত করার চেষ্টা করেছিলে। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার সেই পবিত্র হৃদয় দেখেছেন। এখন তিনি তোমার জন্য সেই একই পৃথিবী তৈরি করতে চলেছেন যা তুমি তোমার সবচেয়ে পবিত্র স্বপ্নে দেখেছিলে। তোমার মন খুশি হবে, তোমার আত্মা নাচবে। ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ তোমার সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠবে এবং তারা তোমাকে সেই ভূমি দেবে যেখানে তোমার সাম্রাজ্য দাঁড়িয়ে থাকবে। যারা তোমার জীবনের সমালোচক ছিল, যারা তোমাকে ঘৃণা করত, যারা তোমার কঠোর পরিশ্রমকে প্রত্যাখ্যান করত, এখন সেই একই লোকেরা তোমাকে সম্মান দিতে এগিয়ে আসবে। তারা তোমার জীবনে আনন্দের বাহক হয়ে উঠবে। তোমার কষ্ট আর তোমার পিছু নেবে না, তারা নিজেরাই পিছু হটবে। আর খুব শীঘ্রই একদিন তুমি নিজের কানে সেই খবর শুনতে পাবে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। এই খবর হঠাৎ আসবে বিদ্যুৎ চমকানোর মতো এবং অন্ধকার আলোয় পরিণত হবে। এই মুহূর্তটি হবে যখন তোমার ভাগ্য জেগে উঠবে। সংযম, ধৈর্য এবং বিশ্বাস এখন তোমার সবচেয়ে বড় পুঁজি হয়ে উঠবে এবং এই পুঁজি তোমাকে সুখ, সাফল্য এবং সমৃদ্ধির এমন এক অবস্থায় নিয়ে যাবে যেখানে তুমি কেবল পাবেই না, বরং ভাগও করবে। এখন তোমার স্বপ্নগুলো একে একে পূর্ণ হতে শুরু করবে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাবে এবং তুমি এখন পর্যন্ত যা কিছু করেছ তার ফল, তার আশীর্বাদ, তার অলৌকিক ঘটনা তোমার সামনে বাস্তব আকারে দাঁড়িয়ে থাকবে। তুমি তোমার হৃদয়ে যে স্বপ্ন লালন করেছ তা কোন সাধারণ স্বপ্ন ছিল না। এটি ছিল একটি ঐশ্বরিক লক্ষণ যা তোমার জীবনের দিক পরিবর্তন করতে চলেছে। আজ তোমার প্রচেষ্টার ফল তোমার সামনে আসতে চলেছে। তুমি নির্ভীকভাবে এবং অবিরামভাবে কাজ করেছ। সমস্ত অসুবিধার মুখোমুখি হয়। পথ অন্ধকার থাকা সত্ত্বেও তুমি থামোনি বা বিচলিত হওনি। এগিয়ে যাওয়ার জন্য তুমি যে দৃঢ় সংকল্প দেখিয়েছ তা এখন ফলপ্রসূ হতে চলেছে। এখন সময় এসেছে যখন জীবনের সমস্ত দুঃখ কষ্ট পিছনে ফেলে তোমার ভেতরে এক নতুন শান্তি, এক ঐশ্বরিক আনন্দ প্রবাহিত হবে। ঐশ্বরিক জগতের দরজা এখন ধীরে ধীরে তোমার জন্য খুলে যাচ্ছে। যেসব বাধা তোমাকে এতদিন থামিয়ে রেখেছিল, যেসব জটিলতা তোমার পথকে আবদ্ধ করেছিল, সেগুলো এখন একে একে শেষ হতে চলেছে। তোমার জীবন মুক্ত হতে চলেছে।
যেন কেউ তোমার পায়ের শিকল কেটে দিয়েছে। আর এখন ঈশ্বরের পরিকল্পনা অনুসারে কিছু বিশেষ মানুষ তোমার জীবনে প্রবেশ করবে যারা তোমার জন্য আশীর্বাদ হিসেবে প্রমাণিত হবে। তারা শুধু তোমাকে সমর্থন করবে না, বরং তোমার গতিও বহু বাড়িয়ে দেবে। এই সময়টাতেই তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে, যেন হঠাৎ করেই কোনো অলৌকিক ঘটনা জীবনকে নতুন দিক নির্দেশ না দেয়। এখন পর্যন্ত যা অসম্ভব বলে মনে হচ্ছিল সবকিছুই সম্ভব হয়ে উঠবে। সে এখন তোমার জন্য সম্ভবে। তোমার জীবনে আনন্দ ঝরনা বৃষ্টি হতে যাচ্ছে। সব জায়গা থেকে বৃষ্টির শুভেচ্ছা থাকবে। যে প্রচেষ্টা আপনি নিজে খান সে চেষ্টা আর নির্বীজন করা হবে না। একটি বিশাল সাফল্য আপনার পদক্ষেপ চুমু দিতে যাচ্ছে, সাফল্য যা আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার জীবনে কোন অভাব ছিল, সে এখন সম্পত্তির সাথে সম্পৃক্ত, বিশেষ করে সম্পদের সাথে সম্পৃক্ত। অদৃশ্য শক্তি তোমাকে দেখছে এবং সে এখন তোমার সাহায্যে আসতে চাচ্ছে, এবং তারপর যখন আপনি আশা করেন যে তালিকাটি একটি স্বর্গীয় স্বপ্ন আসবে, এই স্বপ্ন ভবিষ্যতের একটি আয়না হবে এবং শীঘ্রই তা উপলব্ধি করা হবে। তোমার জীবন এখন আনন্দে ভরে যাবে। মনে রাখবেন, সত্য সবসময় বিজয়ী, আর তুমি তোমার জীবনটাকে সত্য দিয়ে দিয়েছে। অন্যদের প্রতারণা করার পরিবর্তে তুমি তাদের জীবনকে আলোকিত করেছে। এই কারণেই ঈশ্বর এখন তোমার সমস্ত বাধা দূর করার সিদ্ধান্ত নিয়েছেন। একসময় তোমার মনে যে সমস্ত ইচ্ছা ছিল সেগুলো এখন একে একে পূর্ণ হতে শুরু করেছে। তোমার ভেতরের শক্তি জাগ্রত হচ্ছে। এক নতুন শক্তি, এক বিস্ময়কর চেতনা এখন তোমাকে ঘিরে আছে। এটি সেই একই ঐশ্বরিক শক্তি যা তুমি আগে অনুভব করতে, কিন্তু এখন এটি তোমার জীবনের একটি অংশ হয়ে উঠতে শুরু করেছে। তুমি এর থেকে 100% উপকৃত হবে এবং তুমি দেখতে পাবে তোমার জীবন ভেতরে ও বাইরে কিভাবে পরিবর্তিত হচ্ছে। এমন একটি মোড আসতে চলেছে যেখানে পুরনো কিছু পিছনে ফেলে রাখা হবে, এমনকি তোমার নিজেরও কিছু, কিন্তু তাদের জায়গায় নতুন মানুষ যোগ দেবে যারা তোমার জীবনকে আরও সমৃদ্ধ করবে। এরা হবে সেই মানুষ যাদের তুমি কখনো জেনে শুনে বেছে নিওনি, কিন্তু তারা তোমার ভাগ্য অংশ হবে। আগামী সময় আপনাকে গর্ব, সম্মান এবং অপ্রত্যাশিত পরিবর্তন আনবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য বাহ্যিক হবে না, বরং এটা আত্মার জন্য বিরক্ত হবে। আপনার জীবনে যে কাজ করছেন তার ইকো এখন অনেক দূর থেকে শোনা যাবে। তোমার প্রচেষ্টাগুলো যা অবহেলা করেনি তা এখন উজ্জ্বল হতে শুরু করেছে। আপনার শ্রম, আনুগত্য এবং ধৈর্য এখন রং আনছে।
আপনি সমৃদ্ধির দিকে আছেন এবং একটি বিশাল গোপন আপনার কাছে উন্মুক্ত হবে। যখন এই গোপন প্রদর্শিত হবে, আপনি নিজেই অবাক হবেন, কারণ আপনি নিশ্চিত নন যে আপনি ভেতর থেকে কতটা শক্তিশালী, আপনি কতটা দক্ষ, আপনি কতটা সক্ষম। এই সময় আপনার ভিতরে লুকানো ক্ষমতা সম্পূর্ণরূপে জেগে উঠবে। আমার বাচ্চারা, এই মুহূর্তটি আপনার জন্য একটি নতুন সূচনা ঘণ্টা, কারণ এখন সেই আনন্দ আপনার দিকে আকাচ্ছে যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছেন। এখন সাবধানে দেখো, সমৃদ্ধি এখন আর স্বপ্ন নয়, সে সত্যিই তোমার দরজার দিকে দাঁড়িয়ে আছে। অন্ধকার আসার পর তোমার জীবন একইভাবে বদলে যাবে। হঠাৎ সবকিছু আলোচনা হবে। আপনি সুখ, শান্তি এবং মহিমা পাবেন এবং এইসব একটি অলৌকিক ঘটনা, কিন্তু একটি ঐশ্বরিক পরিকল্পনা অধীনে হবে। আপনার চারপাশে একটি রহস্যময় ভালো শক্তি সক্রিয় হয়েছে। এই শক্তি আপনার পথ আলোড়িত করছে। আপনি গাইড এবং আপনার সত্যিই প্রয়োজন সবকিছু আকর্ষণ। চারদিক থেকে সাহায্যের দরজা খুলে যাচ্ছে। এখন কেউ তোমাকে পরাজিত করতে পারবে না, কারণ যে কোন অতি প্রাকৃতিক শক্তি তোমার সাথেই আছে। যে ক্ষমতা তুমি কখনো দেখনি, কিন্তু সে তোমার সংগ্রামের প্রতিটি সংগ্রামে তোমার পরিত্রাণের জন্য বেঁচে আছে। এখন সেই দিন আসছে যখন দুঃখ আপনার জীবন থেকে চলে যাবে ধীরে, কিন্তু বটবেগ দ্বারা না। আপনার জীবনে আনন্দ যেমন বৃষ্টি হবে যে আপনার পার্থক্য খুব হাসি হবে। তোমার সৌভাগ্য জেগে উঠবে যেন এক আগুনের মধ্যে জ্বালাতন। আমার প্রিয়, তোমার জীবনের দিকটা এখন ঈশ্বরের আদেশের সাথে খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে। অসম্পূর্ণ প্রতিটি কাজ এখন পরিপূর্ণতার দিকে যাচ্ছে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। আপনার কথা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হবে। আপনি যা পাবেন না কেন অনেকদিন ধরেই আপনাকে মনে রাখবে, কারণ এখন একটি দেবত্ব প্রকাশ করছে যে আপনি সব হৃদয় স্পর্শ করবে। একটি ভালো খবর খুব শীঘ্রই আপনার কানে পৌঁছাবে, খবর যা আপনাকে জাগিয়ে তুলবে আর তরঙ্গের আশা জাগিয়ে তুলবে। ভালো কাজগুলো আপনি করেছেন না দেখে, এখন তাদের ফল আপনাকে সৌন্দর্য এবং সুখ হিসাবে পেতে যাচ্ছে। মনে হবে মহাবিশ্ব নিজেই তোমার উপর করুণা বাড়াচ্ছে। দুঃখ এখন শুধু স্মৃতিতে থাকবে এবং আপনার বর্তমান আনন্দ পূরণ করবে। আর এখন আমার প্রিয়, একটা সুন্দর বাঘ তোমার জীবনে আসবে। আপনাকে শুধু আপনার মন শান্ত এবং সচেতন রাখতে হবে। এই 3 দিন আপনার জন্য বিশেষ দিন।